তৃণমূলের বিক্ষোভ করল বিধানসভায় Don't touch my body নিয়ে, সঙ্গে ছিল কেন্দ্রীয় বিরোধী স্লোগান। দুর্নীতির ইস্যুতে আজ বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে একশো পঁচাশি মোশন মুলতবি প্রস্তাব জমা দিলেন বিজেপি। শুভেন্দু অধিকারীর বার্তা, প্রস্তাব গৃহীত না হলে অথবা পড়তে দেওয়া না হলে বিধানসভার অভ্যন্তরে হইচই করব। নবান্ন অভিযানে বিজেপি কর্মীদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে কাল বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চলেছে বিজেপি। পাল্টা তৃণমূলের তরফ থেকে পুলিশের ওপর আক্রমণের ঘটনা নিয়ে কটাক্ষ এবং ডিসপ্লে করা হবে। এদিন যখন নবান্ন অভিযান দুর্নীতি নিয়ে বিজেপি পোস্টার দেখাচ্ছেন, পাল্টা তৃণমূল কেন্দ্র বিরোধী করে do not touch my body লেখা পোস্টার দেখাচ্ছেন। বিজেপির দেওয়া দুর্নীতি ইস্যুতে মুলতবি প্রস্তাব গৃহীত হলো না। স্পিকার বললেন এটা বিচারাধীন বিষয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Don't touch my body, I am males. হ্যাঁ, অ্যাকচুয়ালি ও মেল না ফিমেল ও জানে না। আর ওকে মেয়ে পুলিশরা ধরতে গেছে, মেয়ে পুলিশরা কনফিউশনে পড়ে গেছিলো যে ওকে ছেলে ধরবে না মেয়ে ধরবে। অ্যাকচুয়ালি ও ছেলে না মেয়ে বোঝা যায় না, মানে সেই মহাভারতের হ্যাঁ হ্যাঁ সেই জন্যই মেল বলেছে।
ওই জন্যই মেল বলেছে, ওই জন্যই মেল বলেছে, কনফিউশন ছিল।
এবং এটা মহাভারতের মহাভারতের ক্যারেক্টার আছে তো, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। তো শিশির এই শুভেন্দুর ব্যাপারটা হচ্ছে, শুভেন্দুকে নিয়ে সব কনফিউশনে পড়ে গেছে যে শুভেন্দু নিজেই জানে না, এবং তার জন্য চিৎকার করে বলছে Dont touch my body, অর্থাৎ ও চাইছে ওর বডিটা মহিলারা টাচ করুক। এটাই এটাই বার্তা দেওয়া হলো যে মানে এখানে তো অ্যাকচুয়ালি আমি দেখে এলাম আসবার রাস্তায় মিছিল চলছে, বিজেপি খেলাও দেশ বাঁচাও। তো অ্যাকচুয়ালি বিধানসভা তো সেটা হচ্ছে না, কিন্তু বেসিক মানুষ বলছে বাংলার বিজেপি খেলাও দেশ বাঁচাও। তো এখন শুভেন্দু, হ্যালো, শুভেন্দু নিজেই জানে না ও whether he is male or female, তাই ও বলেছে Dont touch my body. তো ও চাইছিল মহিলারা ওকে টাচ করুক, কারণ মহিলা টাচ করলে ওর কি হয়, ওর মধ্যে শরীরের যে মহিলার অংশটা রয়েছে সেই অংশটা ও মহিলারা টাচ করলে ওকে মানে ওর কোথাও একটা ফিলিংস হয়। তো সেই জন্য লিখেছে Don't touch my body, I am males. এসব কারা এসছে, কারা বসে আছে?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।